আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি বৈশাখ স্পেশাল একটি ভর্তার রেসিপি। আজকে তৈরি করব ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছের এই ভর্তাটা অনেক বেশি টেস্টি হয় খেতে। ভাতের সাথে এরকম একটা ইলিশ মাছের ভর্তা হলে আর কিছুই লাগবে না, এই ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের দুইটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি পুরো আস্ত মাছটাই ভাজি করব, যার কারণে মাছের গায়ে এভাবে একটু কেটে কেটে নিয়েছি যাতে মাছের মধ্যে মশলা মিশে যায়। মাছটা টুকরো করে নিয়েও ভেজে নেওয়া যাবে। এখন মাছে আমি হলুদ লবণ মেখে নেব। পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া। হলুদ লবণ মাছে খুব সুন্দর করে মেখে নেব। চাইলে এখানে একটু মরিচের গুঁড়া দেওয়া যাবে, আমি মরিচের গুঁড়াটা দিলাম না, শুধুমাত্র হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। এখন এই মাছ দুইটা আমি ভেজে নেব। প্যানে আমি ভাজার জন্য পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দেব। এখন এই তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে মাছ দিয়ে দেব। এখন এই মাছ দুইটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দেব, সব দিকটাই যেন সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাছটা কিন্তু আমি অতিরিক্ত কড়া করে ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। ইলিশ মাছের ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়। আজকে যেভাবে তৈরি করব এটা খুবই সহজ একটা ভর্তা, যে কেউ এভাবে তৈরি করে নিতে পারবেন। আর এই ভর্তা তৈরি করতে তেমন কোনো ঝামেলাই নেই। ইলিশ মাছের এই ভর্তাটা অনেক বেশি টেস্টিও হয় খেতে। ভাতের সাথে এই ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না, ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমি উল্টে পাল্টে মাছ দুইটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই তেল থেকে মাছ দুইটা তুলে নেব। মাছটা আমি খুব বেশি শক্ত করিনি, মাছটা একটু নরম নরম আছে, কিন্তু মাছটা সুন্দর মতো ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে মাছ। মাছ দুইটা তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজ আমি লাল করে ভেজে নেব। এখানে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা তৈরি করে নেওয়া যাবে, তবে আজকে সম্পূর্ণ আমি ভাজা পেঁয়াজ দিয়েই ভর্তাটা তৈরি করব। আর পেঁয়াজটা এভাবে ভেজে নিয়ে ভর্তাটা তৈরি করলে এই ভর্তার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব। ভাজা পেঁয়াজ এবং ভাজা শুকনো মরিচ দিয়ে আজকের এই ইলিশ মাছের ভর্তাটা তৈরি হবে। মরিচগুলো আমি তেলের উপর দিয়েই ভেজে নিয়েছি, চাইলে এটা শুকনো খোলায়ও ভেজে নেওয়া যাবে। শুকনো মরিচগুলো আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব মরিচগুলো।
এদিকে মাছ দুইটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই মাছ দুইটা থেকে কাঁটাগুলো খুব সুন্দর করে বেছে নিতে হবে। ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, আর যেহেতু এটা একটু ছোট সাইজের মাছ, এখানে প্রচুর কাঁটা, তাই একটু সাবধানের সাথে বেছে নিতে হবে। মাছের কাঁটা বেছে নিয়ে তারপরে ফিরে আসছি। আমি মাছ দুইটার কাঁটা খুব ভালো করে বেছে নিয়েছি, শুধুমাত্র মাথার অংশটা বাদ দিয়ে রেখেছি। খুব ভালোভাবে একটু চটকে মেখেও নিয়েছি মাছটা কাঁটা বাছার পরে। এখন ভর্তাটা বানিয়ে নেব। আমি এখানে ভাজা শুকনো মরিচ নিয়ে নিলাম। মরিচটা পরিমাণ মতো করে নিতে হবে। আর নিয়ে নেব ভাজা পেঁয়াজ। এখন মরিচটা মেখে নেব। আমি এখানে যে মরিচ দিয়েছি খুব বেশি ঝাল হবে না, মিডিয়াম ঝাল হবে। একটু লবণ দেব, লবণ দিয়ে ভালোভাবে চটকে মরিচটা মেখে নেব। মরিচটা মেখে নিয়েছি। এখন দিয়ে দেব খানিকটা সরিষার তেল। তেল দিয়ে মরিচটাকে একটু মেখে নিয়ে এবার ভর্তাটা মেখে নেব। ভাজা পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে এই ইলিশ মাছের ভর্তাটা খুবই টেস্টি হয়। আর এই ভর্তাটা তৈরি করা একেবারে সহজ, কোনো প্রকার ঝামেলাই নেই। ভালো করে ইলিশ মাছের ভর্তাটা আমি মেখে নিয়েছি। ভর্তা পুরোপুরি কমপ্লিট। এখন ভর্তাটা পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ইলিশ মাছের ভর্তা। ভর্তাটা পরিবেশনের সময় আমি এরকম ছোট ছোট গোলাকার করে ভর্তাটা পরিবেশন করেছি। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছের ভর্তা রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।